Dextrose. Dextrose.
দ্রাক্ষাশর্করা, গ্লুকোজ, এক ধরনের শর্করা।
Distrain. Distrain.
দেনা বা খাজনার দায় ক্রোক করা।
Dams. Dams.
বাঁধ, জলস্রোতরোধার্থ বাঁধ। জাঙ্গাল, ভেরি, আল, আলি।
Urns. Urns.
শবাধার, হন্ডা, গোলাকার কলসি বিশেষ।
Confetti. Confetti.
মিঠাইসমূহ।
Candlelight. Candlelight.
সন্ধ্যাকাল, বাতির আলো।
Wear. Wear.
পরিধান করা, শ্রান্ত হওয়া বা করা। জীর্ণ হওয়া, ক্ষয় পাওয়া।
Warming. Warming.
উষ্ণতর করা, উত্তেজিত করা, উদ্দীপ্ত করা, উজ্জ্বল করা, প্রাণবন্ত করা, প্রহার করা, উষ্ণ হওয়া, সাগ্রহ হওয়া, কৌতূহলী করা।
Disintegration. Disintegration.
বিভাজন।
Coastline. Coastline.
তটরেখা। চলুন অনুশীলন করা যাক।
Dextrose. Dextrose.
দ্রাক্ষাশর্করা, গ্লুকোজ, এক ধরনের শর্করা।
Distrain. Distrain.
দেনা বা খাজনার দায় ক্রোক করা।
Dams. Dams.
বাঁধ, জলস্রোতরোধার্থ বাঁধ। জাঙ্গাল, ভেরি, আল, আলি।
Urns. Urns.
শবাধার, হন্ডা, গোলাকার কলসি বিশেষ।
Confetti. Confetti.
মিঠাইসমূহ।
Candlelight. Candlelight.
সন্ধ্যাকাল, বাতির আলো।
Wear.
Wear.
পরিধান করা, শ্রান্ত হওয়া বা করা, জীর্ণ হওয়া, ক্ষয় পাওয়া।
Warming. Warming.
উষ্ণতর করা, উত্তেজিত করা, উদ্দীপ্ত করা, উজ্জ্বল করা, প্রাণবন্ত করা, প্রহার করা, উষ্ণ হওয়া, সাগ্রহ হওয়া, কৌতূহলী করা।
Disintegration. Disintegration.
বিভাজন।
Coastline. Coastline.
তটরেখা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।